আসসালামু আলাইকুম। যশোরের Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন হাঁস খামার দীর্ঘদিন ধরে বাংলাদেশের অর্থনীতিতে অনবদ্য ভূমিকা পালন করে আসছে। তারই ধারাবাহিকতায় নিয়মিত আয়োজনে আজকের প্রতিবেদনে আপনারা দেখছেন সারা বিশ্বব্যাপী ডিমের রানী বলে পরিচিত, ডিম উৎপাদনে শীর্ষ অবস্থানে থাকা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছেন যে আপনি একটি হাঁস খামার করবেন, নিঃসন্দেহে আপনারা ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের খামার করতে পারেন। কারণ এই জাতের হাঁস পালনে অত্যন্ত অল্প খরচে দ্রুত সময়ের মধ্যে আর্থিকভাবে ব্যাপক সচ্ছলতা পাওয়া যায়। তাই আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, হাঁস খামার করতে চান, ছোট বাচ্চাগুলো পালন করতে অনেকেই নিরুৎসাহিত বা একদিন বয়সী হাঁসের বাচ্চা পালন করতে অনেকেই ঝুঁকিপূর্ণ মনে করেন। তাই সম্পূর্ণ ঝামেলা ছাড়াই ঝুঁকিমুক্ত এই পনেরো থেকে বিশ দিন বয়সের ব্রুডিং কমপ্লিট করা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে পালন করে ডিম এবং মাংস উৎপাদন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে একশো, দুইশো, পাঁচশো পিস, এক হাজার পিস বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমাদেরকে অনেকেই phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকেন যে আপনারা সম্পূর্ণ বাছাইকৃত একশো পার্সেন্ট খাকি ক্যাম্বেল হাঁসের মেয়ে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান। আমরা শতভাগ নিশ্চয়তার সাথে মেয়ে বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ।